মেয়ো রোডে গান্ধী মূর্তির পাদদেশে মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, আমাদের সমস্ত শাখা সংগঠন, গণসংগঠন বাংলা ভাষার উপর যে সন্ত্রাস কেন্দ্রীয় সরকার এবং বিজেপি চালাচ্ছে, তার প্রতিবাদে একটি কর্মসূচি চলছে। আজকে কিছুক্ষণ আগে সেনাবাহিনী গিয়ে দেখা গেছে হঠাৎ সেনা নামিয়ে আমাদের ধর্নার যে মঞ্চ, ব্যানার, এগুলো খুলে দেওয়া হচ্ছে। বিস্ময়কর ছবি। যদি সেনার কোনো বক্তব্য থাকে, তারা কমিউনিকেট করবে, একটা প্রসেস থাকবে, ডেকোরেটর বেঁধেছে, ডেকোরেটর খুলবে। এ তো সেনা নামিয়ে তৃণমূলের আন্দোলন ভাঙার চেষ্টা হচ্ছে। কেন্দ্রীয় সরকার আর্থিক বঞ্চনা দিয়ে পারেনি, বিজেপি দল দিয়ে পারেনি, কেন্দ্রের হাতে থাকা বিভিন্ন কমিশনের বেশ কিছু প্রতিনিধি দল পাঠিয়ে, কমিটি পাঠিয়ে পারেনি, তার আর এক শাখা সংগঠন কেন্দ্রীয় এজেন্সিগুলি দিয়ে পারেনি, সর্বশেষ সেনা নামিয়েছে, সেনা। মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রীর নির্দেশে আমরা খুব স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি যে সেনা নামিয়ে আমাদের এই ভাষা আন্দোলনের আওয়াজ বন্ধ করা যাবে না, এটা চলবে। ওরা যদি ওখানে অকারণ সংঘাত তৈরি করতে চায়, আমরা কোনো প্ররোচনায় পা দেব না। যখন দেখছে বাংলা ভাষা তাদের উপর আক্রমণ, পরিযায়ী শ্রমিক বাংলায় কথা বলে ভারতীয়, তাদেরকে বিদেশি বলে বিজেপি শাসিত রাজ্যে হয়রান করা, আটকে রাখা, ডিটেনশন, পুশব্যাক, তাতেও হচ্ছে না, তখন মরিয়া হয়ে ভাষা আন্দোলন দমন করতে সেনা নামিয়েছে। যেখানে শনি রবিবার করে আমাদের পারমিশন নেওয়া, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলছি যে সেনা নামিয়েছে ওরা, এত আক্রোশ।